বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সতেরো বছর এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক বছর পরও বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদ সংযুক্ত না করায় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির গায়েবানা জানাজা পড়ে প্রতিবাদ জানায় আন্দোলনকারীরা। সোমবার বেলা তিনটার দিকে পার্কের মোড় সংলগ্ন আবু সাইদ স্মৃতিস্তম্ভ চত্বরে এই জানাজায় অংশ নেন শিক্ষার্থীরা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
জানাজা শেষে তারা দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করা হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
খুনি হাসিনা যে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, এই ফ্যাসিস্ট হয়ে ওঠার অন্যতম কারণ হলো বাংলাদেশের এই বিশ্ববিদ্যালয়গুলোতে সঠিক রাজনীতির চর্চা না হওয়া। তারা লেজুরবৃত্তিক রাজনীতির চর্চা করতে করতে ছাত্রলীগকে এমন একটি পর্যায়ে নিয়ে গিয়েছিল যে তারা সবসময় মারমুখী আচরণ করত। এর প্রেক্ষাপটে প্রতিটি বিশ্ববিদ্যালয় চাচ্ছে যে গণতান্ত্রিকভাবে ছাত্র সংসদ নির্বাচন হোক।
যে আবু সাইদকে আমরা আইকন ভেবে সে আন্দোলন করেছি, সেই আবু সাইদের ক্যাম্পাসে কিন্তু এখনও পর্যন্ত ছাত্র সংসদের কোনো রোডম্যাপ দেওয়া হয়নি এবং রোডম্যাপ যে দেওয়া হয়নি সেজন্য আমরা লক্ষ্য করছি যে এখানকার যারা শিক্ষার্থীরা রয়েছে বেশ কয়েকদিন ধরে তারা কিন্তু বিভিন্ন আন্দোলন করছে, কিন্তু এই আন্দোলনগুলো আসলে এখন ফলপ্রসূ না হওয়াতে শেষ পর্যায়ে গিয়ে তারা কিন্তু এখন কঠোর আন্দোলনে গিয়েছে, অর্থাৎ তারা অনশনে গিয়েছে। এই অনশনে আমরা আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমরা সংহতি জানিয়ে আজকে ইউজিসির আমরা গায়েবানা জানা পড়েছি, কেননা ইউজিসির কিন্তু এখানে দায়িত্ব রয়েছে, তারা ইচ্ছা করলে রাষ্ট্রপতিকে আবেদন করে তারা অধ্যাদেশের মাধ্যমে এখানে অতি দ্রুত নির্বাচন রোডম্যাপ দিতে পারে।
এদিকে রোববার থেকে এই দাবি আদায়ে আমরণ অনশন করছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের মধ্যে এখন পর্যন্ত পাঁচজন শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। এর মধ্যে একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। Desk report, Dhaka Post.